মায়ের সঙ্গে ঠোঙা বানায় বিকালে খেলে খোখো বনগা থেকে বার নিয়ে যায় সাধ্য থাকে রোখো মেয়ের বাবা সকাল সন্ধে চৌ মাথাতে হকার ছোট্ট বোনটি ফাইবে পড়ে এখনো দাদা বেকার তবুও খোখো খেলুড়ে মেয়ে লড়ছে এমন লড়াই তাকে নিয়েই দেশ শুদ্ধ জনতার বড়ায় হাত ঝুমঝুম পা ঝুমঝুম শিয়ারামের খেলা খেলতে খেলতে কোলে গড়িয়ে বেলা আসে ভাতের গন্ধে লাফিয়ে ওঠে নাড়ি ভুড়ি বালিকা তব উজান ভরা স্বপ্ন করে চুরি মায়ের সঙ্গে ঠোঙা বানায় বিকালে খেলে খোখো। খেলার পাতায় সেই মেয়েটির স্বপ্ন ছিপে দেখো